আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আপনারা কেমন আছেন? আসলে এখানে পাঁচতলা ভবনের জন্য মাটি খনন কাজ চলতেছে। এখন এই মুহূর্তে 7 ফিট গভীরতা করা হয়েছে, এখানেও 7 ফিট চলতেছে। এর আগে যে বিষয়টা ছিল সেটা হচ্ছে, এখানে 3 ফিট খননের পর প্রচুর পরিমাণ পানি আসতেছিল আর পুরা মাটি ভেঙে গিয়েছিল। তো ভাঙার কারণে ওয়ার্কাররা কাজ ছেড়ে চলে গেছিল, তারা কাজ করতে পারে নাই। তো পৃথিবীর অন্যান্য উন্নত কান্ট্রিতে ডিওয়াটারিং, ইঞ্জিনিয়ারিংয়ের ভাষায় ডিওয়াটারিং প্রজেক্ট বলে। তো সেই প্রজেক্টটা আমাদের বাংলাদেশে এখন চালু হয়েছে। আমাদের লক্ষ্মীপুরে এই প্রজেক্টটা এখন চলতেছে। এই প্রজেক্টটার মূল উদ্দেশ্য সিস্টেমটা হচ্ছে, যে জায়গাটাতে কনস্ট্রাকশন হবে সেই জায়গার চতুর্দিকে আমরা বোরিংয়ের মাধ্যমে পানি উত্তোলন করি। তার মানে লেয়ারটাকে আমরা ডাউন করে দিই। লেয়ারটা ডাউন করলে মাটিগুলো টাইট হয়ে যায়, সেখানে কোনো পানি থাকে না, তখন রাজমিস্ত্রিরা অনায়াসে কাজ করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো আবহাওয়ার কারণে লাইটিং একটু ডার্ক আসতেছে, তারপরেও আপনারা একটু দেখে নিন। যাদের এই সমস্যাগুলো সৃষ্টি হয়, যারা কনস্ট্রাকশন সাইটে কাজ করার জন্য অনেক ক্লায়েন্ট আছেন, অনেক রাজমিস্ত্রি আছেন, অনেক ইঞ্জিনিয়ার আছেন, তাদের যে সমস্যাগুলো হয়, আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে এই ডিওয়াটারিং পদ্ধতি চালু করে দিতে আপনাদের সাইডে কাজ করলে কোনো সমস্যা হবে না। প্রিয় এলাকাবাসী, আসলে আমি সেরকম কোনো সংবাদ প্রচারক বা ইউটিউবার নয়। আমি ইঞ্জিনিয়ার শফিউল আলম, ডিওয়াটারিং এই প্রজেক্টে কাজ করি। তো আপনারা এই ডিওয়াটারিং করতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর মাধ্যমে কথা বলার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার সাথে যোগাযোগের ঠিকানা লক্ষ্মীপুর লিল্লাহ মসজিদ, মোবাইল 01791506250। ফোন নাম্বারটা আমি আবারও বলছি, 01791506250।
আমার একজন ক্লায়েন্ট এখানেই উপস্থিত ছিলেন, উনি অ্যাডভোকেট, লক্ষ্মীপুর জজ কোর্টের অ্যাডভোকেট, ওনারই প্রজেক্টে কাজ চলতেছে। আমি চাইছিলাম ওনার একটু সাক্ষাৎকার নেওয়ার জন্য। উনি কি আছে না চলে গেছেন উকিল সাহেব?
জি। ঠিক আছে।
যাই হোক, উনি চলে গেছেন। পরবর্তীতে আর একটা ভিডিওর মাধ্যমে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।